আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনে যে ভিডিও এডিটটা দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও এডিটকে কিন্তু বলা হয় trol face video edit. তো এরকম ভিডিও এডিট কিন্তু খুব সহজেই capcut অ্যাপ দিয়ে তৈরি করা যায়। তো কিভাবে আপনি তৈরি করবেন তো চলেন আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো trol face video edit শেখার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে capcut অ্যাপসে। তো capcut অ্যাপস যদি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে ওখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। তো তারপরে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দেন, যে ভিডিওটা আপনারা trol face video edit করবেন সেই ভিডিওতে। তারপরে সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে শেষে একটু অংশ পাবেন ক্যাপকাটের লোগো, সেটাকে আপনারা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে ভিডিওটা একটু চালু করবেন। তো আমি ভিডিওটা সিলেক্ট করছি, রোনালদো গোল দিচ্ছে, তারপরে তার ফেসটাকে ট্রোল ফেসে পরিণত করব। তো শেষের দিকে চলে যাবেন, ভিডিওর লেয়ারের শেষের দিকে গিয়ে নিচে যে অপশনগুলো রয়েছে এগুলোকে একটু স্ক্রল করে যাবেন। যাওয়ার পরে ফ্রিজি নামে একটা অপশন দেখতে পাবেন, এই ফ্রিজিতে একটা ক্লিক দিবেন। তো ফ্রিজিতে ক্লিক দিলে কিন্তু এই ভিডিওটা আছে, ভিডিওটা থেকে তিন থেকে চার সেকেন্ডের একটা ফটো ক্লিক হবে, যে ফটোর উপরে কিন্তু আমাদের সেই ট্রোল ফেসটা বসাতে হবে। তো চাইলে কিন্তু এটাকে আপনারা একটু বাড়িয়ে নিতে পারবেন টান দিয়ে। তো এখন আমাদেরকে ট্রোল ফেস অ্যাড করতে হবে, এই কারণে যে ওভারলে নামে অপশন রয়েছে ওভারলেতে যাবেন, তারপরে অ্যাড ওভারলে, তারপরে ভিডিওর পাশে ফটোস নামে একটা অপশন রয়েছে, ফটোসে একটা ক্লিক দিবেন। দিলে আপনার ফোনের সকল গ্যালারির ফটো কিন্তু শো করবে। তারপর যে কোনো একটা ট্রোল ফেস আপনারা এখান থেকে অ্যাড করে দিবেন। তো এই ট্রোল ফেসগুলো কিন্তু আপনারা গুগলে গিয়ে যদি সার্চ করেন trol face পিএনজি তাহলে কিন্তু পেয়ে যাবেন। আমি গুগলে চলে যাচ্ছি, যাওয়ার পর এখানে রেখে দিচ্ছি trol face পিএনজি লিখে সার্চ করলে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য পিএনজি চলে আসছে। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যেটা পছন্দ হয় সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার পরে আপনার আবার চলে যাবেন capcut অ্যাপসে। তো capcut অ্যাপসে আসার পরে সেই ট্রোল ফেসটাকে কিন্তু আপনারা একটু সাইজ মতো মনে করেন ছোট করে নেবেন, নিয়ে যাতে তার মুখের উপর বসা বসায় দেওয়া যায়। তো তার মুখ সোজা সোজা বসিয়ে দিবেন। দেওয়ার পরে সেই ট্রোল ফেসটা সেট করে দিবেন। দেওয়ার পরে যে অ্যানিমেশন অপশন রয়েছে, অ্যানিমেশনে গিয়ে একটা রক ভার্টিক্যাল নামে একটা অ্যানিমেশন রয়েছে, এই অ্যানিমেশনটা আপনারা চাইলে সিলেক্ট করে দিবেন। বিভিন্ন অ্যানিমেশন রয়েছে যেটা আপনার পছন্দ সেটা কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। তো এটা আমি সিলেক্ট করে দিয়েছি। তো দেওয়ার পরে উপরে যে অপশনটা রয়েছে সেটাকে একটা অ্যানিমেশন অ্যাড করতে হবে। তো একটু আগে যে ফটো ক্লিক করলাম সেটা, তারপর আবার এখানে ওই আমি রক ভার্টিক্যাল যে অ্যানিমেশনটা রয়েছে সেটাই সিলেক্ট করে দেবো। চাইলে আপনারা কিন্তু অন্যটাও সিলেক্ট করে দিতে পারবেন। তো আবার এখন থেকে এখন দেখতে পাচ্ছেন কিন্তু দুইটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে প্রায়। তখন আমাদেরকে কিছু টিউন এফেক্ট অ্যাড করতে হবে। এখানে প্রথম দিকে চলে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন ইফেক্ট নামে যে অপশন রয়েছে ইফেক্টে ক্লিক দিবেন। তারপরে বডি ইফেক্ট, বডি ইফেক্টে ক্লিক দেওয়ার পরে এখানে একটু স্ক্রল করে যাবেন, উপরে যে অপশন রয়েছে নাইট ক্লাব নামে একটা অপশন পাবেন। নাইট ক্লাব অপশনে গিয়ে যে একটা অপশন রয়েছে দ্বিতীয় নাম্বারে ফ্ল্যাশ টু নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক দিবেন, দিয়ে কিন্তু এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এটাকে একটু ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন।
তারপরে চাইলে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো একটু চাইলে স্পিডটাকে কমিয়ে দিবেন, স্পিড কিন্তু প্রায় নব্বইয়ের কাছাকাছি আছে, চাইলে একটু কমিয়ে পঞ্চাশের মতো করে দিবেন। তো তারপরে ইন্টেন্সিটি আছে, সাইজ আছে, চাইলে একটু করে কমিয়ে দিতে পারেন, কারণ বেশি থাকলে ভালো দেখায় না। তো তারপরে দেখতে পাচ্ছেন যে অবজেক্ট নামে যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক দিয়ে অল অল করে দিবেন প্রথমে যেটা রয়েছে। তো অল করে দিয়ে দিলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। তারপর আরও একটা ইফেক্ট অ্যাড করতে হবে। এখানে আবার সেই বডি ইফেক্টে চলে যাবেন, সে বডি ইফেক্টে গিয়ে আবার সেই নাইট ক্লাবে যাবেন। আর নাইট ক্লাবে গিয়ে যাওয়ার পরে সেই শেক নামে একটা অপশন রয়েছে, প্রথমে এই শেক অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানেও স্পিড রয়েছে, ইন্টেন্সিটি রয়েছে, চাইলে একটু করে কমিয়ে দিতে পারেন। কমিয়ে দিলে কিন্তু জিনিসটা ভালো হবে, কারণ বেশি হলে কিন্তু ভালো লাগে না, অল্প হলে সেটা ভালো লাগবে। তো চাইলে সে এটাকে শেষ পর্যন্ত করে দিবেন সেই শেক ইফেক্টটাকে। তো এখন দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের আমাদের ভিডিওটা কিন্তু অনেক তৈরি হয়ে গেছে। তো প্রথম থেকে যদি দেখি তাহলে কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমাদের অডিও অ্যাড করতে হবে। অডিও অ্যাড করার জন্য সাউন্ড অপশনে চলে যাবেন, যাওয়ার পরে যে পাশে দ্বিতীয় নম্বর মেমোরি অপশন রয়েছে, মেমোরিতে গিয়ে ডিভাইস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ফোনের গ্যালারিতে এই অডিওগুলো ডাউনলোড করে রাখবেন। আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন ট্রোল ফেস সং, তাহলে কিন্তু অনেক সং পেয়ে যাবেন। আপনার ইচ্ছা মতো যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনি চুজ করে এখানে লাগাতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের খুঁজতে হবে কোথায় বিট রয়েছে। সেই বিট মনে করেন যখন ওই ট্রোল ফেসটা আসবে তখন যাতে ওই বিটটা আসে, তাহলে কিন্তু মিলে যাবে আর কি। তো খুঁজে খুঁজে আপনি সুন্দর করে এডিট করে নেবেন। তো আমি খুঁজে শেষের অংশটুকু কেটে দেবো, কারণ এটুকুর কোনো প্রয়োজন নেই। তো শেষেরটুকু কাটা হয়ে গেলে এখন মনে করেন যে প্রথম থেকে যদি আমার ভিডিওটা চালু করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিটলি অনেক সুন্দরভাবে এডিট হয়ে গেছে এবং বিটের সাথে যে ট্রোল ফেসটা কিন্তু একদম মিলে গেছে, একদম কিন্তু সবকিছু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো চাইলে কিন্তু এরকম সুন্দরভাবে এডিট করতে পারবেন। তারপরে প্রথমে যে ভিডিওটা রয়েছে ভিডিও ক্লিপ, সেই ভিডিও ক্লিপটাকে চাইলে আপনারা একটু এডিট করে নিতে পারবেন। যে ঘাসটা আসে ঘাসটা একটু বেশি সবুজ দেখাবে, এটা করার জন্য অ্যাডজাস্টে যাবেন, তারপরে হাইলাইট অপশন রয়েছে, হাইলাইটে গিয়ে হাইলাইটটাকে চাইলে একটু কমিয়ে দিবেন, কমিয়ে দিলে বক্সা লাগবে, একটু বাড়িয়ে দিবেন। তারপর কন্ট্রাস্ট রয়েছে, এগুলো চাইলে একটু করে বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে আগের থেকে অনেক সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অনেকভাবে তৈরি হয়ে গেছে, আগের থেকে অনেক সুন্দর লাগতেছে। তো এখন এটাকে আমাদের এক্সপোর্ট করতে হবে। এখানে ডান পাশে যে এক্সপোর্ট অপশন রয়েছে, এক্সপোর্ট অপশনে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের ফোনের গ্যালারিতে খুব অল্প সময়ে এটা এক্সপোর্ট হয়ে যাবে। তো ভিডিওটাকে ভিডিওটাকে চালু করে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, অনেক অল্প সময় কিন্তু এডিট করা শেষ আমাদের। তো চাইলে কিন্তু এই ফটো এই ভিডিওটাকে আপনারা ইউটিউবে এবং ফেসবুকে কোথাও স্টোরি দিতে পারবেন কিংবা রিলস হিসেবে কিন্তু ছাড়তে পারবেন, অনেক ভিউ হবে আশা করা যায়। তো এরকম ভিডিও তৈরি করা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।